আমি যখন ছোটো ছিলাম তখন আমরা অনেক দুষ্টামি করতাম। এমন নয় যে পড়াশোনায় ভালো ছিলাম আর দুষ্টামি একদমই করতাম না। যখন ছোটো ছিলাম খুব দুরন্ত প্রকৃতির, মানে দুষ্টামি করতাম, সেটা কেউ বুঝতে পারতো না। আর আমি একটু মিচকি বান্দর ছিলাম, যেখানে মানে কেউ আমার দুষ্টামিটা ধরতে পারতো না, এরকম আর কি, এরকম ছিলাম। কিন্তু এখনকার বাচ্চারা যে পরিমাণ দুষ্টামি করে সেটা কিন্তু পড়াশোনায় খুব এফেক্ট করে। এখন ওদের দুষ্টামি বলতেই ছেলে মেয়েদের প্রতি একটা অ্যাট্রাকশান, এই যে অ্যাট্রাকশানটা। আর মা বাবারা এখন কী করে, মানে বাচ্চারা যখন একটু বড় হতে শুরু করে মা বাবারা ওদের হাল ছেড়ে দেয়, মনে করে যে ওরা এখন বড় হয়ে গেছে, ওরা নিজেরাই পড়াশোনা করতে পারবে এবং ওদের আর মানে আমাদের গাইড করতে হবে না আলাদা করে, মাস্টার তো আছেই, ওরা পড়াশোনা করছে, মাস্টার বাড়ি যাচ্ছে, ঠিক আছে সব কিছু। কিন্তু এই যে মা বাবারা যে হাতটা ছেড়ে দেয় এই টিন এজ বয়স থেকে, যখন একটু বাচ্চারা বড় হতে শুরু করে তখন যে মা বাবারা ওদের হাতটা ছেড়ে দেয়, এই বয়সটাই কিন্তু সবচেয়ে বড় সবচেয়ে বড় ক্ষতি করে। এই বয়সটাই ওদের সবচেয়ে বেশি ক্ষতি করে। আর তখন যদি মা বাবারা হাতটা ছেড়ে দেয় তাহলে ওদের জীবনের সমস্যার শেষ নেই। তাই এই টিনেজ বাচ্চাদের সব সময় সতর্কে রাখা উচিত এবং সব সময় নজরে রাখা উচিত ওরা ফোনে কী দেখছে। যেহেতু social media, Instagram, Facebook, YouTube সব কিছুই আছে, ওরা মোবাইলে সব কিছুই দেখছে এবং কখন কী দেখছে মোবাইলটা একটু দেখা উচিত এবং কার সঙ্গে গল্প করছে, চ্যাটিং ফ্যাটিং এগুলো তো আছেই। আর স্কুলে পড়াশোনা কতটুকু করছে, স্কুল থেকে আসার পর খাতা চেক করা, টিউশনে গেলে হোমওয়ার্ক চেক করা, তারপর স্কুলের মাস্টারদের মাঝে মাঝে গিয়ে জিজ্ঞাসা করা কীরকম পড়াশোনা করে, টিউশন মাস্টারকেও জিজ্ঞাসা করা, এগুলা করা উচিত। এবং তার সঙ্গে ওদের চলনভঙ্গি সব কিছু একটু নজরে রাখা উচিত। যেহেতু ওরা টিনেজ, ওদের মানে অ্যাট্রাকশনের যে ভাবটা এটা কিন্তু মানে তৈরি হয়ে গেছে এবং ওদের মানে চলনভঙ্গি এগুলো দেখেও অনেকটা আন্দাজ করা যায়। তাই একটু সতর্ক থাকা উচিত এবং ওদের সব সময় নজরে রাখা উচিত কী করছে কী না করছে। কারণ একবার যদি বিগড়ে যায় সামলানো কিন্তু মুশকিল, খুবই মুশকিল। একবার বিগড়ে গেলেই মানে আবার ফেরানো রাস্তা থেকে খুব মুশকিল এবং পড়াশোনার বিরাট ক্ষতি।